নমস্কার বন্ধুরা, welcome to pakhir vidyalaya. আজকে আমরা lovebird এর ওপর কিছু ফ্যাক্টের ওপর ডিসকাস করব, যেটা ফ্যাক্ট বলতে কিছু আমেজিং ফ্যাক্ট বলতে পারেন যে তার ক্যারেক্টারের ওপর ডিপেন্ড করে। যে lovebird এর সাইকোলজিটা কীরকম আমরা জানবো এই ভিডিওতে, বা ব্রিডিংটা কীরমভাবে নেওয়া উচিত, এবং তার থেকেও বড় ব্যাপার হচ্ছে food habit and resting time কতটা হওয়া উচিত। দেখুন, lovebird সবথেকে পছন্দের পাখি হচ্ছে আমার, কারণ তার সাইজ এবং কালার আমাদের প্রচুর মানুষকে মানে আকৃষ্ট করে। কিন্তু এখানে আর একটা জিনিস হচ্ছে, lovebird এর যে সাইজ অনুযায়ী আমরা lovebird কে কলোনিজ এবং সেপারেট বোধ করতে পারি। কিন্তু যারা কলোনি নিয়ে কথা চিন্তা করছেন lovebird এর, প্রচুর হোয়াটসঅ্যাপ এসে রয়েছে, ফলেই আমি এই ভিডিওটা রি-শ্যুট করার, মানে আমার অলরেডি এই চ্যানেলেই lovebird এর ভিডিও আছে, সেই জন্য আবার আপনাদের সঙ্গে শেয়ার করছি একটাই কারণে, সেটা হচ্ছে যে lovebird এর কলোনি যদি করতে হয় তাহলে বন্ডিং পেয়ার থেকে কলোনি করবে, মানে সেমি অ্যাডাল্ট নয়, সেলফ ফিডিং পাখি থেকে, মানে বাচ্চা থেকে আপনাকে কলোনি সিস্টেম করতে হবে, নাহলে কিন্তু ওভারঅল ঝাড় খাবেন। কারণ এরা ব্রিডিংয়ের সময় ডেডলি মারপিট করে এবং এদের সাইকোলজি নিয়ে আমার যেটুকুনি পড়াশোনা, এদের মেমোরি প্রচণ্ড শার্প হয়। মানে আমার নিজের এক্সপেরিমেন্ট করা আছে, করেছি আমি। ধরুন ওরা যদি মনে করে যে একে মারবে তো এনিহাও মারবে, ঠিক আছে, মারবে মানে একদম মেরে ফেলবে। বিশেষ করে ফিমেলরা প্রচণ্ড অ্যাগ্রেসিভ হয় এবং বিশেষ করে ব্রিডিং টাইমে আরও অ্যাগ্রেসিভনেস বেড়ে যায়। এরকমও আমি ক্যারেক্টারদের মধ্যে দেখেছি, সকালবেলা যে পেয়ারটা রয়েছে, ধরুন একটা খাঁচায় দুটো পেয়ার রয়েছে, সকালবেলা সুন্দর মিলেমিশে রয়েছে, যেই রাত্রির মানে সন্ধ্যের দিকে তারা যখন আমি জানে যে আমি শাটডাউন করছি, বন্ধ করছি, পরিষ্কার পরিচ্ছন্ন করে, মারপিট আরম্ভ হয় এবং ডেডলি মারপিট আরম্ভ হয়। তো এটা আমার যখন এই সময় করেছিলাম যে আলাদা করে দেওয়া, মানে কোনো দিন একে আলাদা করে দেওয়া, কোনো দিন ওকে আলাদা করে দেওয়া, দেন এখন সেই সিচুয়েশানটা চলে যায় মিনিমাম 10 দিনের মতো। তো সেই ক্ষেত্রে বলি, lovebird এর এই জায়গাটা বদ্রির থেকেও প্রচণ্ড মারাত্মক এবং বদ্রি পাখি প্রচণ্ড অ্যাগ্রেসিভ নেচার ব্রিডিংয়ের সময়, শুধু ব্রিডিংয়ের সময় বেশিরভাগ হাঁড়ি যখন দেবেন এই সময় ওরা হাঁড়ি দখল করার সময়, সেই জন্যে এই প্রবলেমটা হয়। কিন্তু lovebird তার থেকেও এক দু পা কিন্তু এগিয়ে, সেই জন্য lovebird এর কলোনি সুন্দর রেজাল্ট হয়, আমি নিজে করাই। বাট ওই ছোটোবেলা থেকে আপনাকে রেডি করতে হবে, হঠাৎ করে কোনো রকমভাবে ঢুকিয়ে দিলে চলবে না যে এর এজ অ্যাডাল্ট, এ সেমি অ্যাডাল্ট, ওরকমভাবে করলে হবে না, বা কোনো রকম অ্যাডাল্ট পাখি এরকমভাবে করবে না। আর একটা কথা রাখবেন, যারা মাথায় যে কোনো পাখির কলোনি করছেন, আমি জাভা ফিঞ্চের কথা বাদ দিলাম, সাপোজ lovebird, ককটেলের কথা, বদ্রি, এই টাইপের পাখির যদি কোনো রকম কলোনি করেন, এবং বিশেষ আবার একটা হচ্ছে যে কনুর, কনুর প্রচণ্ড দেখা যায় যে চনমনে পাখি, কিন্তু অতটা মারপিট হয় না, কিন্তু যদি রেগে যায় কনুর মারাত্মক লেভেল, মানে ওদের অ্যাগ্রেসিভনেসটা বেড়ে যায়। lovebird হোক বা বদ্রি হোক, যখন কলোনি করছেন একই সঙ্গে পাখি ঢোকাবেন, মানে ধরুন আপনি আজকে 10টা পাখি ঢোকালেন, কালকে 10টা, এরকম নয়। যদি 50টা পাখি একটা কলোনি করেন বা 30টা পাখির একটা কলোনি করেন, সব পাখিকে একসঙ্গে ছাড়বেন, ওদের সাইকোলজি একরকম কাজ করে। কেউ যদি আগে চলে যায় না, ধরুন আমি এই ঘরটা আগে চলে এলাম, এরপরে বলছে যে আর একজন থাকবে, তাহলে কি হয় ভালো করে চিন্তা করে দেখুন। আপনি একটা রুমে রয়েছেন, আপনার সঙ্গে হঠাৎ করে একজন বলল যে আরও দুজন আপনার সঙ্গে থাকবে, তাহলে আপনি কিন্তু আপনার স্পেস নিয়ে একটা প্রবলেম হবে, এটা ওদের মধ্যেও আছে। ভালো করে যদি সত্য না মিথ্যে বলছি, যদি ফলো করতে হয় একবার ওরকমভাবে করে দেখুন কী অবস্থা হয়। তো সেই ক্ষেত্রে এইটা একটা বড় সমস্যা। কলোনি করতে পারেন, কিন্তু একই সঙ্গে ঢোকাবেন, সেম এজ গ্রুপ রাখবেন, আর ছোটোবেলা থেকে কলোনি করবেন। Lovebird ফুড হ্যাবিটের দিক দিয়ে সমস্ত রকম জিনিস খায়, ফ্রুটস খায়, ভেজিটেবলস খায়, আর তার সঙ্গে সঙ্গে সিডস তো আছেই, এবং ইনসেক্টস, যদি ওয়াইল্ড lovebird যারা ইনসেক্টস মানে পোকামাকড়ও কিন্তু খায়। সেই জন্য আমরা ক্যাপটিভিটিতে অ্যানিম্যাল প্রোটিন হিসাবে এগ ফুড, আমি ফিশও দিই, অনেকে এটা দেয়, ভিডিও শান্তনু বার্ডসকেয়ার চ্যানেলে আছে, ওটা দেখার পরে অনেকে দেয়, সুন্দর হেলথ এবং ব্রিডিং রেজাল্ট। তার সঙ্গে সঙ্গে আপনার চিকেন আমি সপ্তাহে একদিন কি দুদিন দিই, এগ ফুডটা থাকে, এবং অ্যানিম্যাল প্রোটিন হিসাবে এটা আমার যায়। বাকি বেশিরভাগ সময় মানে আগো যে ধরুন সপ্তাহটাকে যদি 7 দিন সপ্তাহ, তার মধ্যে হচ্ছে 4 দিন আমার ভেজিটেবলস যায়, 3 দিন হচ্ছে অ্যানিম্যাল প্রোটিন, এবং যেহেতু দুবার সফট ফুড যায়, ঘুরিয়ে ফিরিয়ে খাবারটা যায়। লাভবার্ডের মানে সারাদিনের যে অ্যাক্টিভিটিসটা, সেটা যদি রিও গলা পাচ্ছে সেই জন্য চেঁচাচ্ছে, মানে আসবে বলে। লাভবার্ডের যদি আপনি মানে এবার আপনি কোথায় ছিলাম জানো, হ্যাঁ, ফুড হ্যাবিটের দিক দিয়ে এইটাকে সঙ্গে রাখবেন। lovebird একসঙ্গে সারাদিনের যে অ্যাক্টিভিটিস, সেই অ্যাক্টিভিটিসের দিক দিয়ে দেখতে গেলে এরা প্লেফুলনেস হয়, প্রচণ্ড প্লেফুল হয়। সেই জন্য কোনো রকম টয়েস, বিশেষ করে যদি ন্যাচারাল কোনো টয়েস হয় বেটার হয়, কিন্তু এখনকার দিনে প্লাস্টিকের যে ব্যাপারটা, দেখুন মানুষের ক্ষেত্রেই এত প্রবলেম, মানে কোয়ালিটি ঠিক নেই, এবার পাখির ক্ষেত্রে মানুষ মানে যারা ম্যানুফ্যাকচারার তারা কি বেটার কোয়ালিটি মেনটেন করবে? এটা কি আমাদের চিন্তা করা উচিত? আরও কোয়ালিটি ডাউন হয়ে যায়, ফলে ওই ছোটো ছোটো পার্টিকেলস পেটে গেলে প্রবলেম আসতে পারে। ফলে ন্যাচারাল ধরুন নিম ডাল, আপনি গাঁদা ফুল, নিম ডাল, নারকোল ছোলা, এইগুলো দিয়ে আপনি প্লে ওদের সারাদিনের অ্যাক্টিভিটিসটাকে রাখতে পারেন। এবার আসছে, হ্যাঁ এবার আসছি যে রেস্ট হিসাবে, এর জন্যেই এরকম করছিল। রেস্ট হিসাবে আপনি কিন্তু রেস্ট হিসাবে লাভবার্ডের সমস্ত কিছু, এবারে কিন্তু রেস্টের এত কথা বললাম, ভিডিও করবো কী করে? চুপ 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 রিও চুপ।
রেস্ট হিসাবে আপনার কিন্তু 8 থেকে 10 ঘন্টা lovebird কে যদি রেস্ট নেন, প্রপার ডাইজেশন সিস্টেম ইমপ্রুভ হবে এবং পাখির ওভারঅল হেলথ ইমপ্রুভমেন্ট আসবে। ফুড হ্যাবিট বললাম, রেস্ট বললাম, পরিষ্কার পরিচ্ছন্নতা দেখুন এটা বলার মতন কিছু নয়, যে কোনো পাখিকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে দেখুন। এখন বলবেন যে সমস্ত ওয়াইল্ড পাখি, নিশ্চয়ই দেখুন ওরা যেখানে খাচ্ছে, ওয়াইল্ডে তো বিভিন্ন রকম জিনিস আছে, কিন্তু যেখানে ওরা বসবাস করছে এ করছে সেখানে কিন্তু আবর্জনা খুব কম থাকে, কারণ এরাও কিন্তু সাফ মানে ক্লিননেস অনেক পছন্দ করে। হিসাবে মতন যদি আপনি এদের সাইকোলজি, কনুর হোক বা lovebird হোক, যে কোনো পাখির সাইকোলজি নিয়ে পড়াশোনা করেন, এবার দেখুন কেজের মধ্যে একটা ধরুন নোংরা হয়ে গেছে, তো সেই নোংরা জায়গাটা তো ওরা ক্লিয়ার করবে না, আমাদের ক্লিয়ার করে দিতে হবে। ফলে যতটা মেনটেন করবেন ততটাই আপনার পাখি হেলদি থাকবে। তবে হ্যাঁ, এখানেও একটা জিনিস, অত্যাধিক মেনটেন ইমিউনিটি গ্রো করে না। মানে দেখুন ব্যাপারটা হচ্ছে যে ধরুন কীরকম বলবো, ধরুন একবার একটু দুটো পটি পড়ে আছে, তাতে পরিষ্কার করা কিছু নেই, তাতে কিন্তু ইমিউনিটি গ্রো করবে না। কারণ ইমিউনিটি যদি একবার স্ট্রং হয়ে যায়, ধরুন ভালো রাখছি আমি পাখিকে, ঠিক আছে, ভালো রাখছি মানে হচ্ছে যে পুরো অল টোটাল পরিষ্কার পরিচ্ছন্ন, এরপর ফট করে যদি কোনো রকম আপনি ধরুন এক সপ্তাহের মতন পরিষ্কার করতে পারলেন না, তখন কিন্তু একটা রোগ অসুখের আবার চান্স থেকে যায়। ফলে একটা অ্যাভারেজ রাখুন, খুব ডাটি মনে হলে পরিষ্কার করে দিন, না হলে অল্প বিস্তর পটি দানা পড়ে আছে পরিষ্কার করার কোনো দরকার নেই। এবার আসছি ব্রিডিংয়ে। ব্রিডিংয়ের দিক থেকে lovebird যদি ক্যারেক্টার হিসেবে দেখা যায় বন্ডিং খুব ভালো হয়, কিন্তু অনেক ক্ষেত্রে পুরুষ ক্যারেক্টার মানে সরি মেল lovebird একটা ফিমেলের সঙ্গে মেট করার পর যদি কলোনিতে থাকে, সে আর একটা ফিমেলকে পছন্দ করলেও করতে পারে, বদ্রির মতনই এদের কিন্তু ক্যারেক্টার। এটাকে মানে কীভাবে আপনি দেখছেন সেটা আপনার ব্যাপার, এটা কিন্তু ওদের মধ্যে থাকে। মেল যদি স্ট্রেংথ হয় তাহলে এই জিনিসগুলো ওরা অ্যাক্টিভিটিসের মধ্যে থাকে, তার জন্য আগে থেকে ওদের বন্ডিংটা ক্রিয়েট থাকে। হাঁড়িতে অলওয়েজ জানবেন এই lovebird এর আজকের দিনে বক্স, কিন্তু অলওয়েজ যে কোনো পাখির, বা আমি কোনোরের কথা বলছি না, lovebird এর বিশেষ করে হাঁড়িতে বাচ্চার গ্রোথ, বাচ্চার হেলথ অনেক বেটার হয় এবং ওরাও কিন্তু প্রচণ্ডভাবে মেন্টালি স্যাটিসফাই হয় হাঁড়িতে ব্রিডিং করাতে। যেহেতু আমার প্রথম দিকে বক্স ছিল, তারপর হাঁড়ির রেজাল্ট আমি প্রচণ্ড স্যাটিসফাই। আজকের দিনে আমরা এত কিছু জানি না, বেরিয়েছে লাগিয়ে দিই, কিন্তু সব কিছুর পেছনে একটা সাইকোলজিক্যাল লজিক্যাল কারণ থাকে। দেখবেন অনেকে অনেক কিছু রিজেক্ট করে দেয়, বিশেষ করে lovebird নিজের নেস্টিং নিজে করতে পছন্দ করে, এবং আপনি যদি করেও দেন পছন্দ না হলে তাহলে মালপত্র ওই তালপাতা ঝাড়ু ঝাড়ু ফেলে দেয়। তো সেই ক্ষেত্রে lovebird কে আপনি অল্প দিন, আর নেস্টিং মেটেরিয়াল আবার বলছি, নেস্টিং কিন্তু খুব বেটার করতে হবে, নাহলে কিন্তু আপনার কাছে প্রবলেম আসতে পারে, মানে স্প্রে লেগে প্রবলেম, তারপরে পা মানে যেটাকে পা বেঁকে যাওয়া বা অনেক কিছু আদার্স হেলথের প্রবলেম আছে। কারণ নেস্টিং হচ্ছে হাঁড়ির মধ্যে নেস্টিং থাকলে হাঁড়িটা কি একটা মাটির জিনিস মানে আর্থ এলিমেন্ট বলা হয় মাটিকে। তো সেই ক্ষেত্রে আমরা যদি মাটির হাঁড়িতে পারি তাহলে একটা মানে কি বলবো প্রাকৃতিক এলিমেন্টসের মধ্যে তারা ডিম বাচ্চা করছে, এবং তার সঙ্গে যদি নেস্টিং মেটেরিয়াল টেম্পারেচার হিউমিডিটিকেও মেনটেন করে, তো এগুলোকে একটু মাথায় রাখতে হবে। একটা উডেন বক্সের মধ্যে রাখা আর একটা মাটির জিনিসের মধ্যে রাখা, এটার মধ্যে পার্থক্য থাকে। তো lovebird নিজের বাচ্চা নিজে খুব ভালো ফিডিং করায়। এই যে মার্কেটে একটা বক্তব্য আছে না, এই বাচ্চা, এগুলো সম্পূর্ণ কিন্তু ভুল ধারণা। যেমন ধরুন গোল্ডিয়ান, গোল্ডিয়ান কিন্তু নিজের বাচ্চা নিজে করতে পারে। আপনি কোনো গোল্ডিয়ান প্রপার যারা ব্রিডিং করায়, ওষুধের মাধ্যমে না, প্রপার ন্যাচারাল ব্রিডিং করায়, সেখানে বাচ্চার সংখ্যা কম হবে কিন্তু করবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তো সেই ক্ষেত্রে বলি যে কোনো lovebird বাচ্চা, হ্যাঁ হাই মিউটেশন কিছু lovebird আছে, আমরা কি মনে করি আমাদের আজকের দিনে বেশি ক্ল্যাচ পাওয়ার জন্য, বেশি বাচ্চা পাওয়ার জন্য এই ধরনের প্রবলেমগুলো অ্যারাইজ করে, বাট ফস্টারিং করে দিই আমরা। ফস্টারিং তখন করুন যখন তখন কোনো উপায় নেই, মা বাবা খাওয়ানো ছেড়ে দিয়েছে, তখন কিন্তু ফস্টারিংটা আপনি করতে পারেন। তো এই জায়গাগুলোকে একটু লাভবার্ডে মেনটেন করলে, খাদ্য মেন হচ্ছে খাদ্য, রেস্ট এবং ব্রিডিং মেটেরিয়াল, ব্রিডিং বক্স বা হাঁড়ি, ব্রিডিংয়ের প্রপার এজ, এই জায়গাগুলো যদি একটা পাখিকে আপনি শুধু lovebird কেন যে কোনো পাখিকে মেনটেন করুন, আপনার দেখবেন রেজাল্ট মানে হেলথের রেজাল্ট এবং ব্রিডিংয়ের রেজাল্ট অলওয়েজ বেটার হবে। অনেকে আমাকে বলে যে লাভবার্ডের আমি ছেড়ে দিচ্ছি এই কারণে বাচ্চা মানুষ করতে পারছি না। আমার মনে হয় লাভবার্ডের বাচ্চা মানুষ করা মানে ব্রিডিং নেওয়া অনেক ইজি, যদি পাখিটাকে যে কোনো মাথায় রাখুন একটা জিনিস, অনেকেই অনেক কিছু ভাবতে পারেন, কোনো যে পাখি করছেন সেই পাখির যদি সাইকোলজি অ্যান্ড বায়োলজি যদি ভালো মতন বুঝতে পারেন, বিশেষ করে মন সাইকোলজি, সেই পাখির থেকে ব্রিডিংটাকে ভালো বুঝতে পারবেন। মেডিসিনের কথা আমি এখানে বলছি না কিন্তু, যে মেডিসিন পুশ করিয়ে, কারণ আজকের দিনে মেডিসিনের ওপর ডিপেন্ড, কিন্তু পুরনো যারা lovebird তো আজকের পাখি নয়, অনেক পুরনো পাখি, তখন পাখি ব্রিডিং কী করে হতো, যেখানে মার্কেটে তখন ভ্যারাইটিস ছিল না। তো ব্রিডিংয়ের নলেজ তাদের থেকে নেওয়া দরকার যারা ওল্ড টাইমে ব্রিড করিয়েছে উইদাউট মেডিসিন, শুধু ন্যাচারাল প্রক্রিয়ার মাধ্যমে। তো এইটা আমি মোটামুটি আপনাদের সামনে একটা তুলে ধরলাম শর্ট ইনফরমেশান। এগুলোকে যদি দেখেন, এই ফলোগুলো করেন, আপনারা যারা lovebird ব্রিডিং নিয়ে চিন্তা করছেন বা lovebird পাখিটাকে নিয়ে চিন্তা করছেন, আপনার বেটার রেজাল্ট আসতে বাধ্য। নমস্কার।